আপনারা প্লিজ একটু দেখেন যে টিএসসিতে কারা রাজাকারের ছবি স্থাপন করেছিল। কিন্তু আমি দেখেছি যে দীর্ঘদিন ধরে বাম ঘরানার রাজনীতি করার পরেও বাম একটা ট্যাগ মনে করে একাত্তরের গণহত্যাকারীদের উত্তরসূরিদের পুনর্বাসন যেরকম ক্যাম্পাসে দেখতে চাই না, আমরা একইভাবে চব্বিশে যারা গণহত্যার সাথে জড়িত তাদের মানে একদম পরিপূর্ণ বিচারটি চাই, তাদের পুনর্বাসনও আমরা এই ক্যাম্পাসে দেখতে চাই না। যে দুইজন অগ্রজ আছেন ডাকসুর, তাদের সামনে আসলে গণতন্ত্র কিংবা স্বাধীনতায় ডাকসুর ভূমিকা নিয়ে কথা বলাটা আমার কাছে ধৃষ্টতা, আমি সেই আলাপে যাব না। এবং আরেকটা মানে অসংখ্য ধন্যবাদ দেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ককে, তারা এরকম একটি আয়োজন করেছেন। এবং আমি আসলে গণমাধ্যমেও বলেছি যে আমাদের অভিভাবক হিসাবে আমরা আসলে আপনাদেরকেই স্বীকার করি, কারণ আসলে আমাদের খারাপ সময় বা যখন আমরা মানে বিপদে থাকি কিংবা হচ্ছে ক্ষমতার বিপরীতে আপনারা ছাড়া কেউ আসলে আমাদেরকে আগে কখনো আগলে রাখেনি। এবং আমি যেহেতু দীর্ঘদিন ধরে ক্যাম্পাসের বিভিন্ন অ্যাক্টিভিজমে আছি, সেই ব্যাপারটা আমি প্রত্যক্ষভাবে আরো বেশি অংশ মানে অভিজ্ঞতা আমার হয়েছে। এখন যেই মুশকিলের জায়গাটা সেটা হচ্ছে আসলে মানে আপনারা যাকেই ভোট দেন না কেন, আপনারা প্লিজ তাদের ইশতেহারটা দেখবেন, যেই দল প্রত্যেক বছর ক্যালেন্ডার ইয়ারে ডাকসুটা একটা নির্দিষ্ট তারিখ এনে দিতে পারবে, ডাকসুর অচলায়তন ভাঙতে পারবে, আপনারা প্লিজ তাদেরকেই ভোটটা দিয়েন। আপনারা দেখেন যে কারা হচ্ছে এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একাত্তরকে চব্বিশের মুখোমুখি করেছে। আপনারা প্লিজ একটু দেখেন যে টিএসসিতে কারা রাজাকারের ছবি স্থাপন করেছিল। আপনার আপনাদের ভোটের সময় আপনাদের মানে খুব অনুরোধ করছি, আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখেন। আমরা কিন্তু ধরেন যে আমি নিজে কখনো বামপন্থী রাজনীতির সাথে সরাসরি কিন্তু আমি অংশগ্রহণ করিনি, কিন্তু আমি দেখেছি যে দীর্ঘদিন ধরে বাম ঘরানার রাজনীতি করার পরেও বাম একটা ট্যাগ মনে করে এবং বামদের প্রতি একটা কি বলবো যে একটা মানে নাক সিটকে অনেকেই কিন্তু অন্য প্যানেল কিংবা অন্য কোনো পরিচয়ে চলে গেছেন। কিন্তু আমি যখন আমি মনে করেছি সময়ের প্রয়োজনে এবং এই একাত্তরের প্রয়োজনে, চব্বিশের প্রয়োজনে আমার মনে হয়েছে আমার প্যানেল থেকে আমার দাঁড়ানো উচিত। আমরা একাত্তরের গণহত্যাকারীদের উত্তরসূরিদের পুনর্বাসন যেরকম ক্যাম্পাসে দেখতে চাই না, আমরা একইভাবে চব্বিশে যারা গণহত্যার সাথে জড়িত তাদের মানে একদম পরিপূর্ণ বিচারটি চাই, তাদের পুনর্বাসনও আমরা এই ক্যাম্পাসে দেখতে চাই না। আমরা চব্বিশে আমাদের যে গৌরব আছে সেটিকে ধারণ করতে চাই এবং আমরা একই সাথে চাই ডাকসুর যে অচলায়তন আছে সেটি ভেঙে যাক। আমাদের শিক্ষার একটা মিনিমাম কোনো মান নেই, মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ আমাদের শিক্ষার অবস্থা বলেন, আমাদের মাথা গোঁজার একটা ঠাঁই নেই। ফার্স্ট ইয়ারে এসে শিক্ষার্থীরা কোথায় যাবে, কিভাবে থাকবে, তার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা বিশ্ববিদ্যালয় প্রশাসন দেয় না। তাদেরকে হচ্ছে পলিটিক্যাল বড় ভাইদের কাছে ধর্ণা দিতে হয়। এইরকম অমানবিক একটা জীবন একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কখনো প্রাপ্য হতে পারে না। আমাদের খাবার দাবারের যে অবস্থা, হলের ডাল আপনি যদি দেখেন ওটা দিয়ে আপনি গোসল করতে পারবেন। তো আমাদের যে সংকটগুলো একদম বেয়ার মিনিমাম যে সংকটগুলো সবাই আসলে আশ্বাস দিচ্ছে, কিন্তু কারা দীর্ঘদিন ধরে আসলে আপনাদের লড়াইয়ের কথা বলেছে, আপনাদের অধিকারের সাথে কাজ জন্য কাজ করে গিয়েছে, আপনারা প্লিজ তাদেরকে মানে বিবেচনা করবেন এবং ভোটটি যাকেই দেন না কেন পরশুদিন অবশ্যই ভোট দিতে আসবেন। আপনাদের ভোট যাতে না হয় একটা মানে এইরকম একটা প্রশাসনের আন্ডারে আমাদেরকে নির্বাচনটি করতে হচ্ছে, যারা নানান রকম ভাবে ভোটারদেরকে আসলে নিরুৎসাহিত করার চেষ্টা করছে। এবং পরবর্তী ডাকসু হবে কিনা সেটাও আসলে ডাকসুর যে অনির্বাচিত সভাপতি ভিসি স্যার তার উপর ডিপেন্ড করে। তো সেই সময় যে ভিসি হবে তার উপরও আসলে ডিপেন্ড করবে যে ডাকসু হবে কিনা। এবং আমরা কিন্তু ডাকসু সংস্কারের কথাও বলেছি প্রতিরোধ পর্ষদ থেকে, যে মানে ডাকসুর প্রেসিডেন্ট এবং ট্রেজারার হিসেবে শিক্ষার্থীদের প্রতি মানে প্রতিনিধিত্বই আসা উচিত। তো সবকিছু আপনারা বিবেচনা করবেন এবং অবশ্যই নয় তারিখে ভোটটি দিতে আসবেন, যাকেই দেন না কেন। ধন্যবাদ।